বাড়ির পাশে কাজ দিছি, এই ভোগলপুরির রাস্তাটা কটটুক হইলো দেখে আসি। 3-4 দিন ধরে কাজ দিছি। হাই হাই, এ কি করিছে, এ রাস্তা কি করিছে, আর টিউন আসলে কি জবাব দেবো নিয়ে? রাস্তায় হ্যাজিং ম্যাজিং সব নষ্ট হয়ে গেছে। এ তোদের গাড়ি তুলতে পারিস কিনা এ হ্যাজিং এর ওপর দিয়ে? এদের সাথে বকি কোনো আমার লাভ নেই, যার কাছে কাজ দিছি তার কাছেই ফোন দিই। হ্যালো,
उठाइए ना।
হ্যাঁ ভাই, ভাই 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 বলেন ভাই।
এ তুই কনে রে? তোর কাজ দিছি, তাই কাজের সাইডে কি অবস্থা কাজের?
হ্যাঁ ভাই, আমি তো কাজের সাইডে আছি, আপনি কোন জায়গায়? এই তো ভাই, আমি তো কাজের সাইডে আছি, আপনি আসলেই দেখতে পারবেন।
তা আমি তো কাজের সাইডে আছি, তা কাজে তো ধীরে চলছে কেন?
হ্যাঁ ভাই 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 আমি চলে আসছি ভাই। ভাই আপনি কই? ভাই এই যে ভাই আমি।
হ্যাঁ তুই তো আইছিস, আমি তো দেখছি। তা কাজ এত ধীরে চলছে কেন?
কি আর বলবো ভাই, লোকজনের খুব সমস্যা হচ্ছে। এখন তো কচুর সিজন, লোকজন পাওয়া যাচ্ছে না, তাই ওদের বেশি টাকা দিয়ে যে করে হোক কাজটা তুলতে হচ্ছে।
না, কাজ যেভাবে চলছে তো বাচ্চা চ্যাংড়া ছেলে আনলু কাজ আরো ভালো করতো, এভাবে মানুষের ঠকাইও না।
নে, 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 কাজ কর কাজ কর কাজ কর। আর ভাই কাজ তো আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তা ওই আজকের মধ্যে ভাই কাজটা আমরা শেষ করে দেবো।
তা যাই হোক, তা এই কাজ শুরু থেকে শেষ পর্যন্ত কত লোক কাটাইছিস?
হ্যাঁ ভাই, গতদিন ধরে আর আজকে দিয়ে মোট 83টা লোক খাটছে।
বলো কি, এটা বাজার ছাড়া বেশি খরচ। এ টাকা কি আমি জমি বিক্রি করে এনে দেবো? আবার হাজিরা সব 500 টাকা করে।
ভাই কাজ যত লোক লাগবে তত লোকই তো লাগাইতে হবে।
তাই বলে এত লোক? কোম্পানি তো এত টাকা দেবে না, তুই বুঝবি।
এই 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 তোরা কাজ কর কাজ কর, আমি আর ভাই আমাদের বিষয়ে কথা বলছি, তোরা এর মধ্যে চোখ টোক দিস না।
হ্যাঁ তৌফিক,
ভাই ভাই দেবো,
তৌফিক
ওই গ্যাপে কাজ মারবি, ওই গ্যাপে
আমাদের 500 টাকা বেতন, 300 টাকা মাথার 150 টাকা মেরে খায়।
এই কাজে বলে দিবি, আমরা তো এমনি কাজে বেশি ফাঁকি মেরে ফেলছি, তাছাড়াও আমাদের পোষণ আমরা পুষে নিচ্ছি।
এ কাদের কাদের বলে দে, বলে দে, 150 টাকা মেরে খাচ্ছে আমাদের।
এ না থাক থাক, আমরা তো কাজে এমনি ফাঁকি মারছি, আর আমাদের পোষণ আমরা পুষেই নিচ্ছি।
ওই কাদের,
হ্যাঁ ভাই,
এই বিড়ি বিড়ি খাই।
তা তোর ওই ইট লাগবে 6 গাড়ি, পাঠাইছে 8 গাড়ি, তা 2 গাড়ি ইট আমার বাড়ি পাঠাই দিস। এই বৃষ্টি মিষ্টি হচ্ছে, ওই উঠোনে কাদা হচ্ছে, তো ওই ইটগুলো আমি পাঠাই নেবানি।
আচ্ছা ভাই।
বিড়ি আমি খাই, সিগারেট হলে একটু খাতাম।
কন্ট্রাক্টরের আমি দেয় না, লোকের তা খাবো, সর খাবো, সর খাবো, নিজে তা কারো খাই দেয় না, আবার লোকের তা খাতিয়েছে কার দুবান আমি ওর।
এই কিছু বললি?
না ভাই, আমি কি আপনার কিছু বলতে পারি? আপনি হচ্ছে গুরু ব্যক্তিজন, আমার বড় শ্রদ্ধেয় ভাই, যেহেতু গুরুজন, কিছু বলতে পারি ভাই?
এই এত কথা বাদ দে, আমার বাড়ি 2 গাড়ি ইট পাঠাই দে।
ভাই আমার বিষয়টা একটু কি করলে
এই তুই চুপ থাক, তোর কাজের বিষয় ভালোভাবে আমার জানা আছে।